আজ হলো রবিবার, সকালবেলার দিকে করে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ইংল্যান্ডের একটা অপূর্ব সুন্দর শহর লিভারপুলে। লিভারপুলে আজকে আমরা গিয়েছিলাম ট্রেনে করে। তো তাই আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো যে এখানকার মানে ইংল্যান্ডের লোকাল ট্রেনগুলো কীরকম হয়, ট্রেনের ভাড়া কত করে হয়, এখানকার ট্রেনগুলো আমাদের দেশের ট্রেনের থেকে ঠিক কতটা আলাদা। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের ট্রেন আছে এগারোটা পনেরো নাগাদ। তো মোটামুটি খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি আর চারখানা স্যান্ডউইচ বানিয়ে নিলাম, ওই চিজ, মেয়োনিজ, সসেজ এই সমস্ত দিয়ে। তো স্যান্ডউইচগুলোকে র্যাপ করে নিয়েছি ফয়েল পেপার। আর টুকু যেহেতু খুব ছোট, তো তাই জন্য ওর একটা এক্সট্রা জামা কাপড় সবসময়তে নিয়েই রাখি। এছাড়া ওর ন্যাপি, টিস্যু পেপার এগুলো তো সঙ্গে রাখতেই হয়। স্যান্ডউইচের পাশাপাশি কয়েকটা ডোনাট নিয়ে নিলাম আর একটুখানি চকলেটও নিয়ে নিলাম। তার কারণ হচ্ছে বাচ্চা তো কি খাবে কি না খাবে কিছুই বলা যায় না। তো যাই হোক, খাবার দাবার সবকিছু প্যাক করে নিজেরা রেডি হয়ে ওই পৌনে এগারোটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। কারণ আমাদের তো বাড়ি থেকে ভিক্টোরিয়া স্টেশন খুব একটা বেশি দূরে নয়। এগারোটা বাজতে পাঁচ মিনিট আগে আমরা ভিক্টোরিয়া স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। গতকাল সকালবেলার দিকে হঠাৎ করেই লিভারপুলে যাওয়ার আমাদের প্ল্যান হয়েছে, তো তাই জন্য গতকাল সকালবেলা আমরা অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম। তাই টিকিটগুলোকে এখানে স্ক্যান করে তারপরে ঝটপট প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে পড়তে পেরেছিলাম। এই যে ঠিক টাইম মতো আমাদের ট্রেনও চলে এসেছে। একদমই আমাদের দেশে যেরকম বুলেট ট্রেনগুলো হয় সেই রকমই দেখতে, তবে এগুলো একদম লোকাল ট্রেন, মানে ম্যানচেস্টার থেকে লিভারপুল পর্যন্ত। আর ম্যানচেস্টার থেকে লিভারপুল পর্যন্ত যেতে টাইম লাগে ফর্টি মিনিট।
তুই যাবে।
তো যাই হোক, আমরা আমাদের সিট অনুযায়ী বসে পড়েছি, কারণ যাওয়ার সময়তে আমরা যে ট্রেনটা পেয়েছিলাম তো সেখানে আমরা সিট রিজার্ভ করে নিতে পেরেছিলাম। তো চলুন ইংল্যান্ডের ট্রেনগুলো কীরকম হয় সেটা বরঞ্চ আপনাদেরকে জানাই। এই ট্রেনগুলোতে কিছু থাকে টেবিল সিট আর কিছু থাকে নর্মাল সিট। তো নর্মাল যে সিটগুলো থাকে সেখানেও কিন্তু একটা করে ছোট্ট টেবিল লাগানোই থাকে।
এই
ছোট টেবিলগুলোকে খুলেও রাখা যায়, আবার বন্ধ করেও রাখা যায়। আর এই ছোট টেবিলগুলো অনেক কাজে লাগে, মানে কেউ যদি ল্যাপটপে কাজ করে বা কেউ যদি কোনো কিছু রেখে খায় বা বাচ্চারা যদি বই পড়ে, তো সব কিছুর জন্য এই টেবিলটা ইউজ করে নিতে পারে। এরপরে একটা জিনিস দেখাই, দেখুন উপরের দিকে একটা সবুজ আলো জ্বলছে, একটা লাল আলো জ্বলছে। যে সিট নাম্বারের পাশে লাল আলো জ্বলছে তো সেগুলোর মানে হচ্ছে সিটগুলো রিজার্ভ করা আছে। যেমন দেখুন কুহু আর টুকুর যে সিটগুলো সেখানে লাল আলো জ্বলছে, কারণ ওই সিটগুলো রিজার্ভ করা আছে। আর গ্রিন লাইট যে সমস্ত সিট নাম্বারগুলোর পাশে আছে মানে সেই সিটগুলো অ্যাভেলেবেল আছে, অর্থাৎ কারোর যদি রিজার্ভেশন টিকিট না থাকে তো তাহলে এই সিটগুলোতে বসতেই পারে। ছোটোখাটো যে সমস্ত ব্যাগ বা লাগেজগুলো থাকে তো সেগুলো এইরকম উপরের দিকে একটা ছোট্ট বাংকার টাইপের করা আছে, সেগুলোতে রাখতেই পারে।
আর
আর বড় যদি ব্যাগ থাকে তো তাহলে ট্রেনের একদম সামনের দিকেই এইরকম একটা জায়গা করা থাকে যেখানে বড় ব্যাগ বা প্র্যাম এগুলো সব রাখা যেতে পারে। লন্ডন ব্লগটাতে এই জিনিসটা আমি আগেও শেয়ার করেছিলাম।
ব্লক
আমরা ফেরার পথে যে ট্রেনটা ধরেছিলাম তো সেটা হচ্ছে নন রিজার্ভেশন একটা ট্রেন ছিল, মানে যেখানে কোনো সিটই আর কি রিজার্ভ করা যাবে না, অর্থাৎ যে যেখানে ফাঁকা পাবে সে সেখানেই বসতে পারে। আর এই ট্রেনটার মোটামুটি সব সিটগুলোই ওই টেবিল সিটই ছিল।
The next station stop is Roby.
ট্রেনের মধ্যে এরকম স্ক্রিনগুলো লাগানোই থাকে যেখানে নেক্সট স্টপেজ কোনটা আসছে তো সেটা বুঝতে পেরে যাবেন। এরপরে একটা খুব সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, তবে আগেই বলে রাখি ওই সামনে একজন পায়ের উপর পা তুলে জুতো দোলাচ্ছেন, তো প্লিজ ওই জুতোটাকে ইগনোর করবেন।
এখানে
এখানে ট্রেনে বা বাসেতে যখন কোনো ডিসেবল লোকজন ওঠেন তো তখন এই রকম একখানা প্লেট টাইপের পেতে দেওয়া হয় যাতে লোকজন খুব ইজিলি ট্রেনেতে উঠতে বা নামতে পারেন। এই ট্রেনেতেও একজন ওয়াকার নিয়ে ভদ্রমহিলা উঠেছিলেন। তো ভিডিওটা আমি একটুখানি পেছন থেকে লুকিয়েই নিলাম, তার কারণ হচ্ছে সামনে থেকে ভিডিওটা নিলে ওই ভদ্রমহিলার হয়তো খারাপ লাগতো। এবারে আমি আপনাদেরকে জানাই যে ইংল্যান্ডে লোকাল ট্রেনগুলোর ভাড়া কীরকম হয়। এখানকার ট্রেনগুলোর না ভাড়া এক এক সময় এক এক রকমের হয়, মানে একই দিনে পিক টাইমে একরকম ভাড়া থাকে, অফ পিকে একরকম ভাড়া থাকে, আবার উইকেন্ডের ভাড়া হয়ে যায় আর এক রকমের। তো আজকে আমরা যেহেতু উইকেন্ডেই ট্রাভেল করছি তো তাই জন্য আমাদের ভাড়া পড়ে গিয়েছিল অনেকটাই বেশি। আজকে যেমন আমাদের টিকিটের জন্য মাথা পিছু তেরো পাউন্ড করে খরচা হয়েছে, আবার এটাই যদি উইকডেজে ট্রাভেল করতাম তাহলে হয়তো দশ পাউন্ডে হয়ে যেত। তো তাই জন্য আমাদের দেশের মতন এখানে কিন্তু কোনো ফিক্সড টিকিটের রেট নেই, এক এক সময় টিকিটের মূল্য হয়ে যায় এক এক রকম। আর ট্রেনের ডোরগুলোকে ওপেন করার জন্য এরকম একটা করে সুইচ থাকে যেটাকে টিপলে ডোরটা ওপেন হয়ে যায়।
তবে
ট্রেন একদম ছেড়ে দেওয়ার মুহূর্তে বা চলাকালীন এই সুইচটাকে হাজার টিপলেও কিন্তু দরজা খুলবে না। আর সবশেষে একটা জিনিস বলি যে এখানের কিন্তু ট্রেনগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, তাই একটা ট্রিপ কমপ্লিট হয়ে গেলে এই যে দেখতেই পাচ্ছেন ভ্যাকিউম রাখা আছে, তো ভ্যাকিউম ক্লিনার দিয়ে খুব ভালোভাবে ট্রেন পরিষ্কার করা হয়।
এছাড়া
ট্রেন চলাকালীনও ওয়েস্টের জিনিসগুলোকে কালেক্ট করার জন্য ওই ট্রেনে যারা স্টাফ থাকেন তো তারা এক থেকে দুবার ঘুরে যান। তো এই হলো ইংল্যান্ডের লোকাল ট্রেনগুলো সম্বন্ধে কিছু তথ্য যেগুলো আজকে আপনাদেরকে জানালাম। আর এর সাথে সাথে আমরা চলে এসেছি লিভারপুল রেল স্টেশনে। এই জায়গাটার নাম তো লিভারপুল, কিন্তু এই লিভারপুল জায়গাটাকে বিভিন্ন রকম নামে ডাকা হয়। যেরকম এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন শহর বলে এই শহরটাকে New York City of Europe বলে ডাকা হয়। যারা ইংরাজি ব্যান্ডের গান শুনতে ভীষণ পছন্দ করেন তো তারা বিটলস ব্যান্ডের নাম তো অবশ্যই করে শুনে থাকবেন। এই বিটলস ব্যান্ডটা যেহেতু লিভারপুলেরই ব্যান্ড, তো তাই জন্য এটাকে সিটি অফ বিটলস বলেও ডাকা হয়। সত্যি শহরটাকে দেখুন কি অপূর্ব সুন্দর করে সাজানো গোছানো।
রেল স্টেশন থেকে দুপা এগিয়ে এলেই এখানকার সিটি সেন্টারটা চোখে পড়বে। ইংল্যান্ডের প্রত্যেকটা শহরেরই সিটি সেন্টারগুলো ভীষণই জাঁকজমকপূর্ণ এবং সুন্দর করে সাজানো গোছানো হয়। তবে এই জায়গাটা যেন একটু বেশিই সুন্দর। এই যে লম্বা মতো জিনিসটা দেখতে পাচ্ছেন, তো এটা তো লেখা আছে রেডিও সিটি স্টেশন। অপূর্ব সুন্দর করে সাজানো গোছানো একটা শহর। আর সব থেকে বড় কথা হলো, ম্যানচেস্টারে বা সাউথহ্যাম্পটনে থাকাকালীনও আমি দেখেছিলাম রাস্তায় ঘাটে হাঁটতে গিয়ে প্রচুর ইন্ডিয়ান লোক চোখে পড়তো, কিন্তু এখানে ম্যাক্সিমামে সব ব্রিটিশ লোকজনই চোখে পড়বে। ইন্ডিয়ান লোকজন খুব একটা দেখলাম না, যাদের দেখলাম তারা আমাদেরই মতন ঘুরতে এসেছে। একদম ছোট বাচ্চাদের জন্যই বোধহয় এই লাভ সাইন দেওয়া খেলার জায়গাটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, এখানে এখন আমার ছেলে মেয়ে খেলা শুরু করে দিয়েছে। এই লিভারপুল সিটিটাতে দেখার জন্য অনেক জিনিস আছে, তো কেউ যদি এই পুরো সিটিটাকে ঘুরে দেখতে চায় তো তার জন্য এই হপন হপ আপ বাসগুলো আছে। সাধারণত কোন শহরের কোথায় কি আছে সেটা তো সকলের পক্ষে জানা সম্ভব নয়, তো তার জন্য এই হপন হপ আপ বাসগুলো হচ্ছে সব থেকে ভালো। তবে আজকে আমরা খুব বেশি হাতে টাইম নিয়ে এখানে আসিনি, ওই ডকের এরিয়াটাতে ঘুরে দেখার জন্যই এসেছিলাম, তো তাই জন্য আর এই বাসগুলোতে উঠলাম না। এই বাসটাকে দেখুন, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, নিচে খাবার দাবার রাখা আছে, উপরে কিন্তু লোকজন বসে খাওয়া দাওয়া করছে। ইংল্যান্ডের ম্যাক্সিমাম জায়গাতেই আইসক্রিমের দোকানগুলো কিন্তু এরকম বাসের মতনই হয় দেখতে। বিটলস ব্যান্ড তৈরি হয় উনিশশো ষাট সালে, যেটার অরিজিন হলো এই লিভারপুল সিটি। তাই এই শহরে এলে বিটলস ব্যান্ডের স্টোরি, বিটলস ব্যান্ডের গান সবসময়তেই শোনা যায়। এদিকে আবার একটা পেল্লাই সাইজের ইজি চেয়ার রাখা আছে, যেখানে কুহু বসেছিল ছবি তোলার জন্য।
চলো এবার নেমে পড়ো।
এখন যে বিশাল বড় একটা নদী দেখতে পাচ্ছেন, তো এই নদীটার নাম হলো মার্সি রিভার। এই নদীটা যেহেতু অ্যানসিয়েন্ট কিংডম অফ মার্সিয়া আর নর্থাম্বারিয়া, এই দুটো কান্ট্রির বাউন্ডারির মাঝ বরাবর যেহেতু বয়ে চলেছে, তো তাই জন্য এই নদীটাকে বাউন্ডারি রিভারও বলা হয়। বিশাল বড় একটা নদী, যেটাকে দেখে আমাদের গঙ্গার কথা মনে পড়ে যাচ্ছে। এখানে একটা দারুণ সুন্দর জিনিস দেখাই, এই যে নদীর ধারে শয়ে শয়ে লক লাগানো আছে, তো এগুলোকে লাভ লক বলে। আর দেখেই বুঝতে পারছেন যে এই লকগুলো কিন্তু বহু পুরনো। অ্যাকচুয়ালি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় থেকে এই তালাগুলো লাগানো শুরু করা হয়েছিল। সাধারণত মেয়েরা এই লকগুলো লাগিয়ে যেতেন তাদের প্রিয়জনদের নামে, আর বিশ্বাস করতেন যে এটা তাদের প্রিয়জনকে বিপদের হাত থেকে রক্ষা করবে। তাই জন্য দেখুন প্রচুর পরিমাণে লক এখানে লাগানো আছে। ইনফ্যাক্ট এমন একটা ফাঁকা জায়গা নেই যেখানে এই লকগুলো লাগানো নেই। এই দেখুন লকের মধ্যে নামও লিখে দিয়ে গেছে। এগুলো অপেক্ষাকৃত একটুখানি নতুন লক।
বাড়ি থেকে একটা লক নিয়ে চলে আসতে পারতিস তো, তোর সেকেন্ডারি স্কুলটার জন্য একটা লক ঝুলিয়ে দিতিস।
আর এটা কি কি হয়েছে? বকো বকো। আচ্ছা ওরকম ভাবে বসে না লোকে, ওকে নামিয়ে দেবে নাকি প্র্যাম থেকে? নাম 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 নাম, চলো বসো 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 বসো।
মার্সি রিভারের সামনে যে ডকটা আছে তো সেটার নাম হলো অ্যালবার্ট ডক। এটা অন্য জায়গা, তবে একদম ওই অ্যালবার্ট ডকের কাছেই। আর যেহেতু এখানে জলাশয় আছে তো তাই জন্য সিগাল দেখতে পেলাম অনেক দিন বাদে। অ্যালবার্ট ডকে প্রচুর পরিমাণে এইরকম ছোট ছোট ক্রুজ টাইপের রাখা আছে, যেই রিভার ক্রুজে চড়েও কিন্তু লোকজন ট্যুর করতে পারে অনেকটা হপন হপা বাসের মতন করে। এই হলো বিটলস ব্যান্ডের যে চারজন সদস্য আছেন তাদের স্ট্যাচু। লোকজন এখানে ভিড় করে দাঁড়িয়ে আছেন একটা ছবি তোলার জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন, তবু বলি যে বিটলস ব্যান্ডের চারজন সদস্যের নাম হলো John Lennon, Paul McCartney, George Harrison এবং রিঙ্গো স্টার। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে জর্জ হ্যারিসন কিন্তু ইস্কনের মন্দির থেকে দীক্ষা নিয়েছিলেন।
ছিলেন।
ইস্কনের প্রতিষ্ঠাতা অর্থাৎ প্রভুপাদ মহারাজের দ্বারা বিশেষভাবে প্রভাবিত ছিলেন, যে কারণে প্রভুপাদ মহারাজের অনেক বইতেই কিন্তু আপনারা এই জর্জ হ্যারিসনের ছবি দেখতে পাবেন বা ওনার সাথে অনেক ইন্টারভিউও দেখতে পাবেন। এখানে আবার দিনে দুপুরে একটা জায়গাতে কনসার্ট হচ্ছে দেখতে পেলাম। এটা হলো মিউজিয়াম অফ লিভারপুল। এর ভেতরে আমরা ঢুকেছিলাম কিন্তু কোনো ভিডিও তুলিনি, কারণ ভিডিও তোলা অ্যালাউ ছিল নাকি আমি ঠিক জানি না। তাই ভিডিও তুললে কেউ যদি কোনো কিছু বলে তো তাতে ভীষণ গায়ে লাগবে, তো সেই জন্য আর কোনো ভিডিও তুলিনি। এখানে আবার দেখতে পেলাম একটা বিশাল বড় বোট রাখা আছে, যেটা কিন্তু রাখা আছে একদম ডাঙার উপরেই।
দেখ, সব বড় বড় বোটের মধ্যে এরকম ছোট ছোট বোট থাকে, এগুলো হচ্ছে কোনো কিছু প্রবলেম হলে রেস্কিউ করার জন্য।
আমরা তো এখানে আসার সময় বাড়ি থেকে খাবার দাবার নিয়েই এসেছিলাম, তার কারণ হচ্ছে এখানকার খাবার দাবার না আমাদের ঠিক খেয়ে পোষায় না, মানে কীরকম যেন একটা লাগে। তো তাই জন্য আমরা যখনই বাইরে বেরোই তো তখন বাড়ি থেকে খাবার দাবার নিয়েই আসি। আর এখান থেকে খালি চারজনে চার রকমের চারটে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। এই শহরটা সারাদিন বেশ ঘুরে ভালোই লেগেছিল। আর আজকে আমাদের সাড়ে চারটের সময় ট্রেন ছিল, তো আইসক্রিম খেয়ে তারপরে গুটি গুটি পায়ে এগিয়ে গিয়েছিলাম ট্রেন স্টেশনের দিকে। ঠিক সময় ট্রেন ছেড়েও দিয়েছিল। আর এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।